আমার মনের ঘরেতে জাহানের বাদশা বি কামলিওয়ালা রে দু জাহানের বাদশান বি কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে তে রেখেছি জারে দু জাহানের বাদশান কামলিওয়ালা রে দু জহানির বাদাদাদশান বি রে আমার দয়াল নী রে আমার মায়ার রে আমার দয়াল রে আমার মায়ার নবী দু জহানির বাদাদাদাদাদাদাদাদাদাদাদাদশান বি কামালি রে দু জাহানের বাদশান বি রে আমার মনের ঘরেতে রেখেছি যা রে দু জাহানের বাদশান বি রে দুজাহানের জাহানের বি রে মোরা যদি ডানাওয়ালা পাখি হতা ওই মুদিনা দেখার লাগি পুরে যাইতা মোরা যদি ডানাওয়ালা পাখি হতা ওই মুদিন দেখার লাগি পুরে যাই হৃদয় জুড়ে দেখতাম আমি নয় নো দু জাহানির বাদশানা বি কামলিওয়ালা রে দু জাহানের বাদশানা বি কামলিওয়ালা রে আমার মুনের ঘরেতে আমি রেখেছি যা রে দু জাহানের বাদশানাবি কামলিওয়ালা রে দু জাহানির বাদশানা বি কামলিওয়ালা রে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মুদের না বীরাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মুদের না বীরাতে আল্লাহ কবুল করে সাকারাতের বিছানাতে সাকারাতের বিছানাতে দেখা দিও রে দুজাহানের বাদশা নাবি কামলিওয়ালা রে দুজাহানের বাদশা নাবি কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে আমি রেখেছি যা রে দুজাহানের বাদশা নাবি কামলিওয়ালা রে দু জহানির বাদশ নী কমলি রে দু জহানির বাদশান বি রে দু জহানির বাদশান বি রে